পৃথিবীর খুব কাছে আসছে মঙ্গল। দারুণ উজ্জ্বলতা নিয়ে কবে কখন ধরা দেবে লাল গ্রহ জানবো। তার আগে করবো যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকন অন করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করার। পৃথিবীর প্রতিবেশী গ্রহ মঙ্গলের মাটিতে চষে বেড়াচ্ছে রোবট যানেরা, অনেক তথ্য পাঠাচ্ছে। মঙ্গলে মানুষ পাঠানোর চেষ্টাও শুরু হয়েছে, কিন্তু সাধারণ মানুষের চোখে মঙ্গল গ্রহ এখনো আকাশের সেই লালচে উজ্জ্বল বিন্দু। মানুষ লাল গ্রহকে আরও কাছ থেকে দেখার কথা ভাবেন, কিন্তু সে উপায় তো নেই। তার জন্য অতি শক্তিধর টেলিস্কোপ দরকার, যার নাগাল খুব কম মানুষই পান। ফলে পৃথিবীর আমজনতা তখনই মঙ্গলকে আরও ভালো করে দেখার সুযোগ পাবেন যখন সে অনেকটা কাছে চলে আসবে। আর সেটাই হতে চলেছে। কবে কখন লাল গ্রহকে খুব কাছ থেকে দেখার সুযোগ পাওয়া যাবে তা বলার আগে বা জানার আগে একটি তথ্য জেনে রাখা প্রয়োজন। সাধারণভাবে পৃথিবী ও মঙ্গল গ্রহের মধ্যে দূরত্ব যখন সবচেয়ে বেশি থাকে তখন থাকে তা 403 মিলিয়ন কিলোমিটার। আর এবার যখন মঙ্গল পৃথিবীর খুব কাছে আসতে চলেছে তখন তার দূরত্ব থাকবে মাত্র 96 মিলিয়ন কিলোমিটার। 4 গুণ দূরত্ব কমে যাবে। ফলে লাল গ্রহকে যে অনেক বেশি উজ্জ্বল ও বড় করে দেখা যাবে তা বলার অপেক্ষা রাখে না। আগামী 12ই জানুয়ারি হলো সেই দিন যেদিন পৃথিবীর খুব কাছে আসতে চলেছে মঙ্গল গ্রহ। লাল গ্রহ পৃথিবী থেকে 96 মিলিয়ন কিলোমিটার দূরত্বে পৌঁছাবে 12ই জানুয়ারি সন্ধে 7টা 6 মিনিটে। সেই সময় সবচেয়ে উজ্জ্বল দেখাবে মঙ্গল গ্রহকে। বোঝা যাবে তা কতটা কাছে এসে পড়েছে। এ এক বিরল মহাজাগতিক দৃশ্য। তবে এখানেই শেষ নয়। এই দৃশ্য উপভোগ করার পাশাপাশি আগামী 16ই জানুয়ারিও এক মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে। ওই দিন মঙ্গল গ্রহ ও সূর্যের মাঝখানে এসে পড়বে পৃথিবী। এখানে বলে রাখা প্রয়োজন যে দূরত্ব এদিক ওদিক হলেও মঙ্গল নানা দূরত্বে পৃথিবীর কাছে আছে প্রতি 2 বছর 2 মাস অন্তর।